নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি রায়কতপাড়া বারোয়ারি পুজো মণ্ডপে। আর এইবারে পুজোর থিম হচ্ছে উষ্ণায়নের বিরোধিতায় সবুজায়ন, অর্থাৎ সবুজ বান্ধবের দিয়ে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি চারিদিকে মণ্ডপের প্রথমেই কিন্তু সবুজায়ন, সমস্ত যে সবুজ সবুজে সবুজ এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর যত গাছ রয়েছে সমস্ত কিন্তু গাছ দিয়ে কিন্তু এই মণ্ডপ সজ্জা করা হয়েছে। এবারের রায়কতপাড়ার বারোয়ারি পুজোর থিমই হচ্ছে উষ্ণায়নের বিরোধিতায় পরিবেশ বান্ধব। খুব সুন্দরভাবে চারিপাশে খুব সুন্দর, আমি কিন্তু এই প্রথম দেখলাম যে এত সুন্দর সমস্ত গাছ দিয়ে, চারা গাছ থেকে শুরু করে যত সমস্ত চারা গাছ দিয়ে কিন্তু মণ্ডপ সজ্জা করা হয়েছে। এবং আমরা কিন্তু দেখতেই পাচ্ছি প্রতিমাটা কিন্তু গাছ দিয়েই কিন্তু করা হয়েছে, গাছ দিয়েই কিন্তু এই প্রতিমাটা কিন্তু করা হয়েছে। খুব সুন্দর উপরের কিন্তু দেখতে পাচ্ছি বাঁশ দিয়ে কিন্তু এরকম একটা ঝুল দিয়ে তার মধ্যে খুব সুন্দর লাগছে, এক কথা অসাধারণ, অসাধারণ। বা এই পুজোর বার্তাই হলো বৃক্ষরোপণ, অর্থাৎ যে পরিমাণে পরিবেশে যে পলিউশন হচ্ছে তার জন্য কিন্তু গাছ লাগান প্রাণ বাঁচান, এটাই কিন্তু ওনাদের এবারের থিম। আর আমরা কিন্তু দেখতেই পাচ্ছি এই রায়কতপাড়া বারোয়ারি পুজো মণ্ডপে। আর এই এখানে যে করা হয়েছে এত সুন্দরভাবে, যে সবুজ বৃক্ষ দিয়ে এত সুন্দর মণ্ডপ সজ্জা করা হয়েছে, এখানে যারা কর্মকর্তারা রয়েছে তাদের কাছ থেকে জেনে নেব এই সম্বন্ধে। চলুন ওনাদের সাথে কথা বলে নেওয়া যাক। আমরা আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি এই ক্লাবেরই একজন কর্মকর্তাকে। আসুন ওনার কাছ থেকে জেনে নেওয়া যাক এই যে পরিবেশ বান্ধব, এই যে এত সুন্দরভাবে চিন্তা ভাবনা করে করা হয়েছে, এই সম্বন্ধে বলুন, কোথা থেকে আসলো এত সুন্দর একটা চিন্তা ভাবনা?
দেখুন দেখুন ব্যাপার হচ্ছে আপনারা আশা করি বুঝতে পারছেন যে এই পরিবেশ বান্ধব যে বিষয়টি আমাদের যে থিম এবার করা হয়েছে, এর মূল বক্তব্য হচ্ছে উষ্ণায়নের বিরুদ্ধে সবুজায়ন। যে হারে গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে, আবহাওয়ার পরিবর্তনের ফলে যেভাবে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি, তার বিকল্প একটাই, সেটা হচ্ছে গাছ লাগানো, প্রচুর পরিমাণে গাছ লাগানো। এবং সেটা যদি আমরা সঠিকভাবে করতে পারি তবেই আগামী দিনে আমাদের এই পৃথিবী উষ্ণায়নের হাত থেকে রক্ষা পেতে পারে। সেই চিন্তাভাবনার ওপর ভিত্তি করেই আমরা আমাদের মণ্ডপসজ্জা এবং প্রতিমা দুটোর মধ্যেই সেটা প্রতিফলিত করার চেষ্টা করেছি।
আর এত সুন্দরভাবে যে সমস্ত গাছ গাছালি করা রাখা হচ্ছে, এগুলো আপনারা মানে অ্যারেঞ্জটা করছেন মানে কোথা থেকে?
মূলত টোটাল পুরো বিষয়টি আমাদের ক্লাব সদস্যদের চিন্তারই ফসল, সেইভাবেই পরিকল্পনা করে এগোনো হয়েছে আর কি। আর শিলিগুড়ি থেকে প্রতিমা আনা হয়েছে, সেই আমাদের থিমের সাথে সাযুজ্য রেখেই প্রতিমা নির্মাণ করা হয়েছে।
আপনাদের এই পুজো কত বছরে পদার্পণ?
এবছর আমাদের পুজো এই বছর 96তম বর্ষে পড়ল, 4 বছর পরে শতবর্ষ। বহু পুরনো পুজো জলপাইগুড়ি শহরের।
আর বাজেট কত পুজোর এই বছরে?
আপাতত পুজোর বাজেট 12 লক্ষ টাকা, তার মধ্যেই এই বছরের পুজো সম্পন্ন করার চেষ্টা করা হয়েছে। আগামী দিনে শতবর্ষের কথা মাথায় রেখে আমরা পুজোর বাজেট ধীরে ধীরে বৃদ্ধি করার কথা।
কি কি থাকছে, মানে কি কি থাকছে আপনাদের এই পুজোতে, মানে অনুষ্ঠান কর্মসূচি?
কর্মসূচি বলতে এমনিতে বস্ত্র বিতরণ থাকেই। আপনারা জানেন যে বর্তমানে জাঙ্ক ফুড ব্যাপারটা খুব দারুণভাবে উঠে এসেছে। তার যে কুফল, সেই কুফলের বিরুদ্ধে সচেতনতা প্রচার করার জন্য আজকে এখানে একটি অনুষ্ঠান আছে। এছাড়া দশমীর দিন একটি অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, চিন্তাভাবনা চলছে, যদি কোনো স্বাস্থ্য সচেতনতামূলক আরেকটি কোনো প্রোগ্রাম করা যায়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নাম আর পরিচয়?
আমার নাম আনন্দ ব্যানার্জি, আমি পুজো কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট।
ধন্যবাদ। আপনারা কিন্তু শুনে নিলেন ক্লাবের যে একজন সদস্যের কাছ থেকে যে এই এত সুন্দরভাবে ওনারা এই পরিবেশ বান্ধব দিয়ে এরকম মণ্ডপ সজ্জা করেছেন। আর আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম চ্যানেল বাংলার পর্দার মাধ্যমে। Channel Bangla পুজো পরিক্রমা 2025 নিবেদন করছে শাড়ি কুর্তি হাট এবং রয়কো গেঞ্জি। চলুন এবার অন্য কোনো পুজো পরিক্রমা চলে যাওয়া যাক।
এক অন্য অনুভূতির স্পর্শ পাওয়া যায় রয়কো ব্র্যান্ডের গেঞ্জি ও জাঙ্গিয়ায়। তাই ছোট বড় সবার পছন্দ রয়কো গেঞ্জি ও জাঙ্গিয়া। প্রস্তুতকারক জয়মনি হোশিয়ারি, কলকাতা।